হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই শেষ অবধি দেখো। তো আগের দিনই বলেছিলাম, আগের দিনে তোমরা দেখেও নিয়েছো যে রুদ্রাভিষেক হওয়ার পর একবার বাবা শিবকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর ঘি, মধু, গুড়, দই এসবগুলো দিয়ে আবার বাবা শিবকে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর যেটা হচ্ছে, যেটা যা বাসুকিনাথ থেকে এসেছিলো তারা প্রচুর প্রচুর বেলপাতা নিয়ে এসেছে, তার সাথে এখানেরও বেলপাতা আছে, সেইগুলো একদম প্রায় চাপিয়ে দেওয়া হয়েছে বাবা শিবের ওপরে। এরপর একটা ধুতির ওপর গোছ করে তার ওপরে একটা বেঁধে দিয়েছে, তারপরে এইভাবে আবার বেলপাতাগুলো ঠেসে ঠেসে ভরে দিচ্ছে। তো ওরা সমানে একটা মন্ত্র যাই হোক বলেই যাচ্ছে, গানের মতো করে সমানে বলে যাচ্ছে। আর এখানে আমাদের ব্রাহ্মণ যেগুলো আছে, সাধু বাবা, সাধু বাবা আরও পুরোহিতরা সবাই মিলে এইগুলোতে আছে। আর তার সঙ্গে ডমরুও বাজছে। তো দেখো ধুতিটাকে বেশ চারি সাইডে গুঁজে দিয়েছে বেলপাতা দিয়ে ঠেসে একদম ভর্তি করে। তারপরে দিয়ে দিচ্ছে মালা, ফুলের মালা। প্রচুর প্রচুর ফুল আর বেলপাতা দিয়ে সাজানো হয়েছিল বাবা নর্মদেশ্বর শিবকে। তো এত আর প্রচুর প্রচুর জিনিসও দিয়েছে, অনেক কিছু জিনিস দিয়েছে। চলো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছু আবার তাড়াহুড়োর মধ্যে হয়েও গেছে। তো ফুল প্রচুর দিয়েছে, যেমন বেলপাতা ঠেসে দিয়েছে সেরকম দেখো একের পর এক ফুলের মালা, ফুলের ফুলের গোছ দিয়েই যাচ্ছে। এই দেখো পুরো সব বড় বড় মালা, ছোট মালা একদম দিয়ে কোথায় অনেক তলে বাবা শিব আছেন, তার উপরে অত অত বেলপাতা, তারপর ধুতিটা দিয়ে, তারপর আবার এত ফুল। আর এই দেখো ফুল দিয়ে নাগের যে মুকুটটা বানা হয়েছিল বানানো হয়েছিল সেই মুকুটটা পরিয়ে দিয়েছে। এবার সবাই পান পাতা দিচ্ছে, পান পাতাটা চারি সাইডে সবাই মিলে সাজিয়ে দিচ্ছে সুন্দর করে। তো অনেক নিচে বাবা শিব আছেন। তো এত জিনিস দিয়ে কি সুন্দর করে দিয়েছে দেখো ওরা। এ দেখো একটা আবির দিচ্ছে এখানে, পিঙ্ক কালারের একটা আবির দিচ্ছে। আর এরপর এ দেখো সবাই মিলে দিচ্ছে, ইয়েলো কালারেরও আবির দিচ্ছে। তো কত কিছুই যে দিয়েছে তার ঠিক নেই, প্রচুর জিনিস দিয়েছে। একটার পর একটা সবাই মিলে দিয়ে গেছে আর বাবা শিবকে সুন্দর করে সাজিয়ে গেছে। তো এতগুলো বেলপাতা ওপরে, তারপর ধুতিটা দিয়ে আবার এত এত মালা দিয়ে, তারপরেও মুকুটটা এত সুন্দর করে সাজিয়ে বসিয়েছে, দারুণ সুন্দর লাগছিল। দেখো মালা দেবার শেষ নেই, প্রচুর মালা দিয়েছে, যত যত মালা ফুল ছিল সমস্তটাই দিয়েছে। এই দেখো আমার কিন্তু এইভাবে পুজোটা খুব ভালো লেগেছে। তোমরা জানিও বাসুকিনাথ থেকে যারা এসেছিল পুজো করতে তাদের পুজোটা তোমাদের কেমন লেগেছে। তো বাসুকিনাথ থেকে যারা এসেছিলো তারা নিজেদের যজ্ঞের জোগাড় তো বলেইছি, অনেক কিছু নিয়ে এসেছে। তো এখানে সিদ্ধি নিয়ে এসেছে, দেখো কতটা গাঁজা সিদ্ধি দিয়ে পরে সেগুলোও দিল বাবার ওপরে।
তারপর লং, এলাচ আর সব রকম দেখো এই যে এই প্লেটগুলোতে আমন্ড, কাজু, কিশমিশ, নকুলদানা, বাতাসা, পেড়া, এমন ফলের একটা অনেক রকম ছিল। তো এটা হচ্ছে গোলাপ জল, সবাই মিলে একটা করে গোলাপ জল নিয়েছে। এই দেখো সবাই মিলে গোলাপ জল দিচ্ছে বাবাকে। গোলাপ জলটা দিয়ে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এবার নারকেল ফাটিয়ে নারকেলের জল দিল, গোলাপ জল, নারকেলের জল, অনেক কিছু দিয়েছে। তো এই পুজোটা হয়ে যাওয়ার পর দেখো বাবাকে কেমন লাগছে সে একদম। তারপরে চলে এসেছি যজ্ঞের কাছে। যজ্ঞ হয়ে যাওয়ার পর আগের বছর এখানেই যজ্ঞ হয়েছিল। চলো বাবাকে আর একবার দেখে নিই ভালো করে কেমন লাগছে। যজ্ঞটা হোক, তাকে যজ্ঞ হয়ে যাবার পর প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে আমরা বাড়ি ফিরবো। এই দেখো বাবা কত সুন্দর লাগছে, সুন্দর লাগছে। যজ্ঞ তো বসেছে, যজ্ঞ চলছে। তো আমি আরেকবার দেখতে এসেছিলাম, এখানে যজ্ঞ শুরু হচ্ছে, আমাদের সাধু বাবা আরও সব পুরোহিতরা মিলে যজ্ঞ করছে। তো আমার ভিডিওটা এইটুকুই ছিল। প্রসাদের ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারিনি, অনেক কিছু প্রসাদ ছিল ভোগে, আর খরগোশ ইয়ে অনেক কিছু তো আছে এই আশ্রমে, তো প্রচুর থাকে, আশ্রম মানেই অনেক কিছু জিনিস থাকবে। আর এই যে ছেলেটা, এটা হচ্ছে অমর, অনেক বড় বড় কীর্তন দলে ও খোল বাজায়। দেখো দুটো খোল বাজাচ্ছে কি সুন্দর। এখানে আমরাও একটু কীর্তন করে নিয়েছিলাম। এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে ভালো লাগলে বাবা নর্মদেশ্বরের নাম করে আমার চ্যানেলটাকে অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবে। Tata, bye.